রবিদা সাইকেলের কাজ করছে অধীর আগ্রহে। রবিদা, কতদিন সাইকেলের কাজ করছো?
আমি 50 বছর।
50 বছরের অভিজ্ঞতা। সেই 50 বছরের অভিজ্ঞতাতেই রবিদা একভাবেই একই জায়গাতে সাইকেলের কাজ করে চলেছে।
সততা, সততা আর সততা। সততা নিয়েই তো মানব জীবন। আর সেই মানব জীবনে দীর্ঘ 50টি বৎসর সাইকেল মেরামতি করে চলেছে রাত দিন 7 দিন আমাদের সেই রবিদা।
এই মুহূর্তে আমি সঞ্জয়দেব আছি সাইকেল দোকানে, অর্থাৎ রবিদার সাইকেল দোকানে। রবিদার সাইকেল দোকানে সাইকেল রিপেয়ারিংয়ের কাজ করছে। কে রবিদা? ওই যে পিছনে রবিদা কাজ করছে, দেখতে পাচ্ছেন? অর্থাৎ সাইকেল দোকানি রবিদা। কেন এলাম সকালবেলা রবিদার কাছে? রবিদার কাছে সকালবেলা আসার উদ্দেশ্য সাইকেল মেরামতির জন্য। গোঘাটের বেঙ্গাই চৌমাথা বাসস্ট্যান্ড থেকে অহল্যাবাই রোড অর্থাৎ কোতুলপুর রাস্তায় 100 মিটারের মধ্যে গন্ধেশ্বর সাইকেল টোস। গন্ধেশ্বর অর্থাৎ রবীন্দ্রনাথ নিয়োগী, দীর্ঘ দিনের পুরাতন মুখ এবং সাইকেল রিপেয়ারিংয়ের অন্যতম একটি প্রতিষ্ঠান রবীন্দ্রনাথ নিয়োগীর গন্ধেশ্বর সাইকেল টোস।
বাংলায় একটা প্রবাদ আছে, যার কপালে সুখ নেই তার কোনো দিনই সুখ নেই। কথাটা কিন্তু খুব যে অবাস্তব তা কিন্তু একেবারেই নয়। আর সেটা আরও একবার প্রমাণ হয়ে গেল এই রবিদার জীবনী কাহিনী দিয়ে। হ্যাঁ, রবিদা বেঙ্গাই চৌমাথার দীর্ঘদিনের পুরাতন সাইকেল ব্যবসায়ী, খুব সৎ, সহজ, সরল, সারাদিন পরিশ্রম করে যায়। কারো কোনো চর্চা, সমালোচনা, আড্ডা কোনো স্থলে রবিদাকে দেখতে পাওয়া যায় না। রবিদার বয়স হয়েছে, বয়সের বার্ধক্যজনিত কারণে রবিদা জীবনে অনেক লড়াই এবং সংগ্রাম আছে, যা আজকে আপনাদের তুলে ধরতে পারছি না, কিন্তু যৎ সামান্য একটু শুনিয়ে রাখি। বেঙ্গাই চৌমাথার কালীতলা বস্তিতে রবিদার বসবাস। এই রবিদার একটি ছোট্ট ঘর আছে, বসবাসের ঘর। ঘরের মেঝের দৈর্ঘ্য 8 ফুট বাই 4 ফুট। এবার আপনারা বুঝুন, 8 ফুট বাই 4 ফুট, তাহলে সে বাড়িটা কত বড়। এবং সেই বাড়ির ভেতরেই ছেলেকে নিয়ে অনেক কষ্ট করে রবিদাকে থাকতে হয়। বাকিটা ইতিহাস আপনাদের জানাবো। রবিদার জীবনে অনেক ঝড় ঝাপটা সংগ্রাম এসেছে আর পরিযায়ী পাখির মতো চলে গেছে, কিন্তু রবিদা আমাদের রবিদাই আছে। হাজারে বেজার নেই, কাজ করে, পরিশ্রম করে। এই দোকান বন্ধ করে গিয়ে বেলা 11টা 11:30 নাগাদ প্রতিদিন রান্না করতে হয়। আবার বিকালবেলায় দোকান খুলে সন্ধ্যাবেলায় বন্ধ করে রান্না করতে হয়। রবিদার জীবনে অনেক কষ্ট, কিন্তু সন্তান সুদীপকে কঠিন দায়িত্বে মাহারা সন্তানের এতটুকু বিয়োগ ব্যথা বুঝতে দেয়নি রবিদা, কারণ সে তো পিতা। সেই রবিদার আজকের পোস্ট সঞ্জয় দেবের বরুল মা তারা মাতৃ আশ্রম পরিচালিত সর্ববিষয়ভিত্তিক এবং অরাজনৈতিক এই Bhorer Tara চ্যানেলে রবিদার জীবনে অনেক জানা অজানা কাহিনী আমরা খুব শীঘ্রই তুলে ধরব দর্শকের দরবারে। ততক্ষণ সবাই অপেক্ষা করবেন।
যে মানুষটা দীর্ঘ 5 দশক অর্থাৎ 50টি বছর আমার, আপনার এবং নিজের কর্মে যুক্ত আছে, সেই রবিদার জন্য আজ Bhorer Tara চ্যানেলের ভোর 5টায় যে প্রতিবেদন, সেই প্রতিবেদনের এখানেই পরিসমাপ্ত হলো। আপনারা রবিদা সাইকেল দোকানে আসুন এবং খুব যত্ন সহকারে যে সাইকেলের পরিষেবা, সেই পরিষেবা উপভোগ করুন। সকলকে আমি সঞ্জয় দেব Bhorer Tara চ্যানেলের তরফ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। নমস্কার।